সকলকে আপনারা মানে নিয়ম শৃঙ্খলাভাবে আপনারা একসাথে দাঁড়ান। আপনাদের এই গানের বিচারক সহ সকল কমিটি সহ আমাদের সম্মানিত অতিথি সহ আপনাদের আয়োজিত বিশেষ অতিথিবৃন্দ সহ সকলে একসাথে সুন্দরভাবে আমরা দাঁড়াই নাকি? সকলকে ধন্যবাদ। আমি আবার অনুরোধ করছি, আমরা আবার অনুরোধ করছি আমাদের আজকের প্রধান অতিথি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উপজেলা চেয়ারম্যান খালিজুর উপজেলা পরিষদ জনাব রাব্বানী জব্বার সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করবেন অত্র অনুষ্ঠানের সভাপতি জামিল জস। জামিল জস ফুলের মালা দিয়ে ওনাকে বরণ করবে। আর আমরা আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ যারা, বিশেষ অতিথিবৃন্দ যারা এবং আমাদের মাননীয় প্রধান অতিথির সাথে যারা আসছেন, সম্মানিত অতিথি ছাড়া আমরা গ্রামের লোক একটু সাইড দিয়ে দিই নাকি? নাট্য পরিষদের লোকরা আমরা রাখি, যারা অনেক কষ্ট করে, যারা এই অনেক কষ্ট করে এই সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, তাদেরকে আমরা একটু সুযোগ দিই। এখন আজকের প্রধান অতিথি সম্মানিত উপজেলা চেয়ারম্যান উপজেলা পরিষদ খালিয়াজুড়ি জনাব রাব্বানী জব্বার সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করবে এই নাট্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাবেক যুবলীগ নেতা জনাব জামিল জস। জামিল জসকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। পাশাপাশি এই নাট্য পরিষদের সকল কমিটিদেরকে কমিটির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের বিচারক জনাব আজিজুল হক সরকার সাহেবের পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি জনাব লোকমান হেকিম, সাবেক চেয়ারম্যান জনাব শাহরুল আলম, যুগ্ম সাধারণ সম্পাদক খালিজুর উপজেলা শাখা জনাব রেজাউল কবির, সম্মানিত সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ ১ নং মেদিনীপুর ইউনিয়ন শাখা সহ কৃষ্ণপুর কলেজের সাবেক অধ্যক্ষ, সাবেক সফল চেয়ারম্যান কৃষ্ণ ইউনিয়ন পরিষদের জনাব নাজিমুদ্দিন সরকার সাহেব এবং আওয়ামী লীগের সাবেক নেতা মানিক মিয়া সহ সকল অতিথিদেরকে এই নাট্য পরিষদের পক্ষ থেকে, কমিটির নাট্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন। আমরা একটা কথা বলছি, আমরা সবাই চলে যাই। এই অনুষ্ঠানে যারা আয়োজক, মানে এই অনুষ্ঠানে যারা কমিটি আছে, বিশেষ অতিথি সহ আপনারা থাকেন, আপনারা থাকেন, আপনারা থাকেন, আপনারা থাকেন। একটা স্টেপ দিবে বিচারক সহ এই নাট্য পরিষদের সম্মানিত কমিটির সকল সদস্য সহ প্রধান অতিথিকে নিয়ে ছবি তুলবে। আমরা বেশি লোক চলে যাই, বেশি লোক চলে যাই, বেশি লোক চলে যাই। তুমি অতিথি, কালা মেম্বার সাহেব আপনি অতিথি, আপনি থাকেন, আপনারা অতিথি।
হ্যালো।
উপজেলা চেয়ারম্যান সাহেবের সাথে অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি সম্মানিত উপজেলা চেয়ারম্যান খালিজুর উপজেলা পরিষদ জনাব রাব্বানী জব্বার সাহেবকে জগন্নাথপুরের পক্ষ থেকে, এই উক্ত নাট্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সকলের ধন্যবাদ।
আমরা লক্ষ্য করছি খালেজুরী উপজেলা পরিষদ, খালেজুরী উপজেলা পরিষদ সম্মানিত উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব শ্রী সুমন চক্রবর্তী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অনেক পূর্বেই, ইতিপূর্বেই আমাদের বাবুল ভাই উপস্থিত হয়েছেন। ওনাকেও এই নাট্য পরিষদের পক্ষ থেকে বিচারক আব্দুল সরকার সহ কমিটির সকল সম্মানিত কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, সকলকে ধন্যবাদ। বিশেষ করে জগন্নাথপুর গ্রামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুজিবীয় শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।
শেখ রাসেল নাট্য অনুষ্ঠান উপলক্ষে আমার প্রিয় এই জগন্নাথপুর গ্রামবাসী, আমার ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরই ভোটে দীর্ঘ 5 বছর নির্বাচিত হয়ে ভাইস চেয়ারম্যানই করছি। আমি হয়তো কাউকে কিছু, আমাদের পরিষদেরই কোনো বরাদ্দ নেই কাউকে কিছু দেওয়ার মতো, কিন্তু এই আজকের এই উপস্থিতি যারা আছেন, এই খালিয়াজুরিতে আমার সদরে বাড়ি উপস্থিত যারা আছেন, কোনোদিন কোনো জায়গায় আমি ভাইস চেয়ারম্যান আবারও নির্বাচিত হওয়ার জন্য আমি ইলেকশন করব। আমি যদি জনগণের ভোটে নির্বাচিত নাও হইতে পারি, আপনারা আমার কাছে যাবেন, আমার যতটুকু সাধ্য আছে আমি চেষ্টা করব আমি আপনাদের সহযোগিতা করার জন্য। এবং আজকের এই নাট্য, আমাদের এই যাত্রাপালা অনেক যুগ ধরে কিন্তু এই যাত্রাপালা আমাদের জন্য একটা বিনোদনের ক্ষেত্র ছিল। আজকে ডিজিটাল যুগ, আমরা মোবাইলে যাত্রা, সিনেমা, গান আমরা দেখতে পারি, কিন্তু যাত্রাপালাটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। এটার জন্য কিন্তু হাজার হাজার লোক জড়ো হয়েছে। এখানে কিন্তু সবার হাতেই ডিজিটাল অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অনেকেরই হাতে আছে, কিন্তু একটা সশরীরে একটা যাত্রাপালা দেখা, এটা কিন্তু আমরা অনেকদিন ধরে দেখি না। এই যাত্রা শিল্পীরা, আমরা যাত্রা দেখি না জন্য এই যাত্রা শিল্পীরাও কিন্তু আজকে অবহেলিত। আজকে এই যাত্রার অনুষ্ঠানের আয়োজক সহ যারা এই আয়োজন করছে, এরা আমার অনেকেই বন্ধু বান্ধব, অনেকে আমার এই বন্ধু বান্ধব যারা আয়োজন করছে। আপনারা আজকের এই জগন্নাথপুরবাসী যাত্রা উপভোগ করবেন, যাত্রা পালা উপভোগ করবেন। আমরা এই আজকের এই পালার শুভকামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু আজকে শেষ করলাম।
দিবানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। হাই রে জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
চালু চালু টিকিট সংগ্রহ করুন এবং চেয়ার নিয়ে বসে পড়ুন। আজকের যাত্রা।
টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন। আজকে রৌদ্র রজনী শেষ রজনী, তাড়াতাড়ি আসুন ভাই, গেলে আর পাবেন না। বসে ভাবি নিরালা বিচ্ছেদের জ্বালায় আমার কলিজা, আমার প্রাণ বন্ধুর পীড়িতের নেশায় গোলমাল গেছে।